আজকে আপনাদের সাথে একটা পিয়ার আনবক্সিং করব। এখানে সুন্দর সুন্দর জুয়েলারি আছে, আর এই তো এত সুন্দর একটা ব্যাগ আছে। এই ছোট সাইজের ব্যাগগুলো আমি নর্মালি ইউজ করি আশেপাশে কোথাও গেলে, নর্মালি প্রিয়র কোচিংয়ে বা স্কুলে গেলে তখন দেখা যায় ব্যাগে বেশি কিছু নেওয়ার প্রয়োজন হয় না, শুধুমাত্র ওয়ালেট আর মোবাইলের জন্য কিন্তু এই ছোট সাইজের ব্যাগগুলোই পারফেক্ট। তো এই ব্যাগটা কিন্তু দেখতেও বেশ সুন্দর, আর এই তো লং একটা চেন আছে। এই টাইপের ব্যাগগুলো ক্যাজুয়াল ইউজ করার জন্য আমার কাছে বেশ ভালো লাগে। আর ব্যাগটা যেহেতু কালারফুল, যে কোনো ড্রেসের সাথেই কিন্তু ম্যাচ হয়ে যাবে। আজকের এই প্রোডাক্টগুলো সবগুলো আপনারা পেয়ে যাবেন রানী মহলের বৈঠকখানা এই পেজে, পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। ওনাদের পেজে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি আছে। এই যে দেখেন এই সুন্দর সুন্দর এক সেট চুড়ি, এটা হচ্ছে স্টোনের কাজ করা আছে। তো যেহেতু গ্রিন আর রেডের মধ্যে, গ্রিন আর রেডের মধ্যে চুড়ি কিন্তু যে কোনো শাড়ির সাথে পরলেই বেশ সুন্দর লাগে। এই তো হাতে পরার পর কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। চুড়ি যে সবসময় শাড়ির সাথে পরা হয় তা কিন্তু না, থ্রি পিসের সাথেও কিন্তু চুড়ি পরলে অনেক বেশি সুন্দর লাগে। আর নতুন বউ মানেই শাড়ি হোক বা থ্রি পিস হোক, হাত ভর্তি চুড়ি থাকবে। একটা নতুন বউ বউ লুক আনার জন্য কিন্তু এই চুড়িটা সবচেয়ে কমন জুয়েলারি। আরেকটা চুড়ির সেট পাঠানো হয়েছে, এটা হচ্ছে অ্যান্টিকের মধ্যে। নর্মালি এই টাইপের চুড়িগুলো সুতি শাড়ির সাথে পরলে বেশি ভালো লাগে। এটার মধ্যে পার্লের কাজ করা আছে, সাথে হচ্ছে রেড আর গ্রিনের একটা কম্বিনেশন আছে। এই টাইপের চুড়িও কিন্তু আপনি চাইলে থ্রি পিসের সাথেও পরতে পারবেন। তবে এই টাইপের চুড়ি আমার কাছে মনে হয় সুতি শাড়ি বা থ্রি পিসের সাথেই বেশি মানানসই হয়। আর এই পেজে খুবই সুন্দর সুন্দর ইয়ারিং আছে। এর আগে এই পেজ থেকে আমাকে অনেক সুন্দর সুন্দর ইয়ারিং পাঠানো হয়েছিল। এই যে দেখেন এই ইয়ারিংটাও কিন্তু ফ্লাওয়ারের মধ্যে অনেক সুন্দর। আর এই ইয়ারিংটা হচ্ছে সারারা ঘাড়ারা এই টাইপের ড্রেসের সাথে বেশি মানানসই, বিশেষ করে অনেক ঘের সহ যে স্কার্টগুলো আছে সেগুলোর সাথে এটা পরলে অনেক ভালো লাগবে। আমি যেদিন লং ঘের সহ স্কার্টটা পরবো সেদিন এই দুলটা পরবো। এরপরে এটা হচ্ছে একটা চকার সেট। চকার সেটগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস একটা লুক দেয়, শুধু গর্জিয়াস না একটা এলিগেন্ট লুক দেয়। এখন তো গরম পড়েছে, আমরা গরমের মধ্যে সবাই চুল বেঁধে রাখতে পছন্দ করি। তো চুলটা একটা সাইডে বেঁধে তারপরে যদি এই সেটটা পরা হয় কোনো একটা শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে পরলেও কিন্তু খারাপ লাগবে না। আর এই সেটটা যে কোনো কালার কম্বিনেশনের ড্রেসের সাথে কিন্তু ম্যাচ হয়ে যাবে। আর এরপরে আরেকটা জুয়েলারি সেট, এই টাইপের অ্যান্টিক জুয়েলারিগুলো আমার কাছে মনে হয় একদম সিম্পল সুতি শাড়ির সাথে পরলেই বেশি ভালো লাগে। জুয়েলারি তো শেষ, এরপরে ফাইনালি এই বক্সের মধ্যে কি আছে দেখেন। এটার মধ্যে ছোট্ট একটা পারফিউম আছে, এটা হচ্ছে ট্রাভেল ফ্রেন্ডলি পারফিউম। আর এই পারফিউমের স্মেলটা হচ্ছে খুবই মাইল্ড একটা স্মেল। এই টাইপের পারফিউমগুলো রেগুলার ইউজ করা যায়। তো এই সকল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন রানী মহলের বৈঠকখানা এই পেজে, পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।